বীজগাণিতিক একপদী, দ্বিপদী ও ত্রিপদী সংখ্যামালা নির্ণয়। আমরা এক নম্বর ভিডিওতে আমরা বীজগণিতিক একপদী, দ্বিপদী ও ত্রিপদী সংখ্যামালা নির্ণয় কিভাবে করতে হবে সে সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি এবং পদ, একপদী সংখ্যামালা, দ্বিপদী এবং ত্রিপদী সংখ্যামালা মালায় যে সমস্ত পদ দ্বারা গঠিত সে সমস্ত পদগুলোকে আমরা আলাদা বা আলাদা কীভাবে করতে পারি সে সম্পর্কে আমরা আলোচনা করছি। আজকে আমরা দুই নম্বর ভিডিওতে এসে একপদী, দ্বিপদী ও ত্রিপদী সংখ্যামালার যোগ বিয়োগ করে আমরা দেখব যে আমাদের কী পাচ্ছি। তাহলে এখানে দেখো, এখানে আছে কি দ্বিপদী বা বহুপদীকে আমরা বলতে পারি এটাকে। তাই আমরা বহুপদী সংখ্যামালার যোগ বা বিয়োগ করে দেখব সে আমরা কি কি পাচ্ছি। দেখো, আমাদের স্কুলে, তোমাদের হচ্ছে স্কুলে কিছু ছাত্র আছে, স্কুলে কিছু ছাত্র আছে যারা স্কুলের ছাত্ররা তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ পাঁচটি গাছ লাগিয়েছে, আর তোমার শিক্ষক মহাশয়রা গাছ লাগিয়েছে x cube plus ওয়ানটি। তাহলে মোট কয়টি গাছ হবে? মোট কয়টি গাছ হবে? তাহলে দেখো, এখানে স্কুলের ছাত্ররা কতগুলি গাছ লাগিয়েছে, গাছের সংখ্যা দেওয়া আছে। শিক্ষক মহাশয় কতগুলি গাছ লাগিয়েছে সেই গাছের সংখ্যাও কিন্তু দেওয়া আছে। এক্ষেত্রে আপনাকে বের করতে হবে মোট কয়টি গাছ লাগিয়েছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে একপদী, দ্বিপদী ও ত্রিপদী সংখ্যামালা নির্ণয়ের ক্ষেত্রে তাহলে আমাকে দেখো এগুলো যদি অঙ্কটা করতে হয় আমি বুঝতে পারছি এটা কী করতে হবে, এখন যোগ করতে হবে। তাহলে বীজগণিতিক সংখ্যামালার যোগ হলে আমরা খুব সহজে করতে পারবো, কিন্তু এখানে বহুপদী সংখ্যামালার যোগগুলো আমরা কিভাবে করব তার আগে আমাদের আরেকটু ডিটেলস সে জানতে হবে, তবে আমরা এই যোগটা করব। দেখো, বহুপদী যে সংখ্যামালা, আমি একটা সংখ্যামালা লিখছি X cube plus X square plus X minus one লিখলাম। এটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখো বহুপদী, এখানে পদ কতগুলি আছে, অনেকগুলি পদ আছে, এটা একটা বহুপদী সংখ্যামালা। এখন বহুপদী সংখ্যামালায় বিভিন্ন দেখো কটি পদ আছে, কটা আগে দেখি বহুপদীর পদ কটা আছে। এখানে দেখো তিনটে পদ, একটা দুটো তিনটে চারটে পদ আছে। একটা কি এক্স কিউব একটা, এক্স স্কোয়ার একটা, একটা এক্স একটা, আর একটা মাইনাস এক একটা, একটা চারটে পদ আছে এখানটায়। পদ কয়টি আছে? চারটে।
চারটি পদ আছে। মনে রাখবে বহুপদী সংখ্যামালায় প্রতিটি পদে প্রতিটি পদেই কিন্তু একটি করে সহগ থাকবে। মনে রাখবে প্রতিটি পদে বহুপদী সংখ্যামালার প্রতিটি পদে প্রতি পদে প্রতিটি পদে কটি করে সহগ? একটি সহগ থাকবেই। তাহলে বহুপদী সংখ্যামালাতে প্রতিটি যে সমস্ত পদ আছে সে সমস্ত প্রতিটা পদে কিন্তু একটা করে কি থাকবে? সহগ কিন্তু আমরা লক্ষ্য করব। দেখো এখানে এক্স এস কিউব, তাহলে প্রথম পদটা আছে এক্স এস কিউব, তার সহগ কত আছে? চল বাদে যা পড়ে থাকবে সেটাই হলো সহগ। চল বাদে তাহলে দেখো চল বাদে পাশে কিছু কিছু নাই, মানে কি এর সহগ হবে কত? এক। এক্স স্কোয়ার তার সহগ হবে দেখো সেটার কিছু নেই এক, শুধু এক্স এর সহগ হবে কত? এক, এবং লাস্টেরটা কী হবে? এক্স জিরোর সহগ আসছে কত? মাইনাসে। এটা আর একটু ডিটেলস আমরা যাচ্ছি। দেখো আমি লিখলাম X square minus five X plus two লিখলাম। এক্ষেত্রে দেখো আমাকে শুধু চাইলো পরীক্ষা চাইতে বলে এক্স এর সহগ লিখি, এক্স এর সহগ লিখি। এখানে মনে রাখবে এখানে দেখো তিনটে পদ আছে, এই একটা এক্স স্কোয়ার একটা পদ, এক্স একটা পদ, আর একটা এক্স জিরো পদ, তাই না? এখানে তিনটে, তাহলে এক্স স্কোয়ারের পদ এ একটা, আর দ্বিতীয় পদ five X minus five X, আর একটা কি প্লাস টু, এখানে তিনটে পদ আছে। তাহলে এখানটায় কি কি আছে? এক্স স্কোয়ার একটা, এক্স ওয়ান এবং এক্স জিরো। কিন্তু আমাকে চাই চাইছে কার? এক্স এর সহগটা, তাহলে এক্স এর সহগ বলতে এইটাকে ধরবো। তাহলে এক্স বাদে যা পড়ে পড়ে থাকবে সেটাই সহগ। তাহলে এক্স এর পাশে কি আছে? মাইনাস পাঁচ, তাহলে মাইনাস পাঁচটা হবে কি তার সহগ। এক্ষেত্রে যদি আমার হচ্ছে এক্স জিরো সহগ চাইতো কি লিখতাম? এক্স জিরো সহগ কত হতো? এক্স জিরো এটা দেখো এক্স জিরোর ঘর, সেক্ষেত্রে সহগ আসতো কত? দুই আসতো। তাহলে আমরা যে কোনো বহুপদী সংখ্যামালা যে সমস্ত পদ ব্যবহার করব এবং মনে রাখবে প্রতিটি পদে আমরা লক্ষ্য করতে পারছি যে কি একটি করে কি থাকছে? সহগ থাকছে। তাহলে প্রতিটি পদে কি থাকবে? একটি করে সহগ, এবং সহগের মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে চল এবং সহগ কিন্তু খুব সহজে আমরা পদ থেকে আমরা নির্ণয় করতে পারবো। এখন মনে রাখবে বহুপদী সংখ্যামালাগুলি চল হিসেবে কিভাবে লেখা হয়? বহুপদী সংখ্যামালা চল হিসাবে পি এক্স এই হিসাবে লেখা হয়, এটাকে না এটাকে ব্র্যাকেট দিই, সরি পি ওয়াই হিসাবে লিখতে পারি আমরা, পি এক্স ওয়াই হিসেবে আমরা লিখতে পারি। তাহলে বহুপদী সংখ্যামালাকে কিভাবে লিখতে পারি? পি এক্স, দেখো পি ওয়াই লিখেছি এবং পি এক্স ওয়াই লিখেছি। দেখো প্রথম উদাহরণটা দেখো আছে ক্ষেত্রে পি এবং কি আছে এখানটা এক্স।
এক্ষেত্রে আমরা বহুপদী সংখ্যামালাকে আমরা কীভাবে লিখতে পারি, দেখো এখানে আছে চলটা আছে এই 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 যে দেখো পি এর পরে কি লিখেছি, এটা এক্স, এটা ধ্রুবক পদ, তাহলে এক্স, তার মানে বহুপদী সংখ্যামালাটা যেগুলো হচ্ছে আমরা তৈরি করব সেটা হবে কি এক্স দিয়ে। আমরা একটা তার মানে লিখতে পারি X S cube minus two X square plus X plus one লিখতে পারি। দেখো সব চল আছে কি এক্স, এখানে পি ওয়াই লিখেছি, তারপরে এখানে চল হবে কি ওয়াই হিসাবে, আমি এটা আমি লিখতে পারি Y cube plus three Y square minus Y minus তিন হিসেবে আমরা লিখতে পারি। এখানে লিখেছি দেখো পি এক্স ওয়াই হিসেবে, তাহলে এখানে আমরা লিখতে পারি, আমরা দেখালো থ্রি এক্স স্কোয়ার করতে পারি, এখানে মাঝখানে আমি দিয়ে দিলাম প্লাস টু এক্স ওয়াই এবং শেষে আমরা লিখে দিলাম হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার হিসেবে। দেখো তাহলে চলগুলোকে আমরা সবসময় পি এক্স পি ওয়াই বা পি এক্স ওয়াই এই হিসাবে আমরা চলগুলোকে লিখি। এবার আমাকে দেখো এখানে দেখো চল আছে, তাহলে স্কুলের ছাত্ররা লাগিয়েছে three X square plus two X plus five, তাহলে এখানে দেখো চল আছে এক্স, তার মানে এখানটায় আমরা লিখতে পারি পি এক্স। এবং শিক্ষক মহাশয়রা লাগিয়েছে কত, এটা হচ্ছে পি এক্স হিসাবে লিখতে হবে। দেখো এখানে তাহলে মোট কয়টি, তাহলে যোগ করতে পারে, তাহলে চলটাকে কি করতে হবে, দেখো পি এ দেখো ধ্রুবক পদ এবং চল আছে কি এক্স হিসেবে, সেজন্য দেখো এক্স লিখেছি, ধ্রুবক পদ এবং চল আছে দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয়টারও দেখো যে চল আছে কত এক্স, তাহলে আমরা এক্স হিসাবে লিখেছি। আমাকে কি করতে হবে দেখো বুঝতে পারছি মোট কয়টি গাছ লাগিয়েছি, তাহলে নিশ্চয়ই আমাকে যোগ করতে হবে। দেখো পি এটা কি আছে পি এক্স, এটা আছে কি এটাও পি এক্স, তাহলে এটা ক্ষেত্রে আমরা যদি হচ্ছে যোগ করি, এখানে পি এক্সটাকে আমরা যখন হচ্ছে বিভিন্ন চল ব্যবহার করবো তখন ধ্রুবক পদটাকে আমরা চেঞ্জ করি, এখানে কিউ এক্স করতে পারি, এখানে জি এক্স করে দিতে পারি। তাহলে এখানটায় আমরা যখন পি এক্স করলাম তোমাদের বোঝানোর জন্য, এবার আমরা যখন অরিজিনাল যোগ করবো তাহলে প্রথমেরটাকে আমরা পি এক্স করতে পারি, এটা কারা ছাত্ররা এই চলটা লাগে, এবং শিক্ষক দেখে আমরা হচ্ছে জি এক্স করে দিলাম। এবার কি দেখো যোগ আছে, তাহলে যোগ করে দাও, তাহলে তিন এক্স স্কোয়ার যোগ কত দুই এক্স যোগ কত পাঁচ, তার সাথে যোগ করতে হবে জি এক্স, জি এক্স আছে কত দেখো এক্স এস কিউব প্লাস কত ওয়ান, যোগ করে দাও, তাহলে তিন এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ পাঁচ, প্লাসে মাইনাস এই প্লাসে প্লাসে কি plus X cube plus one. এবার দেখো যোগ করে দিই, চল কি কি চল মিলছে দেখো এক্স এস কিউব একাই আছে, তাহলে এক্স এস কিউব পড়ে থাকলো, তারপরে দেখো স্কোয়ার, স্কোয়ার ক জায়গায় আছে এক জায়গাতে আছে, তাহলে লিখতে পারি কত এখানটায় তিন এক্স স্কোয়ার এক্স চল কথা ক জায়গায় আছে? এক্স চল দেখো এক জায়গাতে আছে, তাহলে কি লিখতে পারি কি দুই এক্স, কিন্তু স্বাভাবিক সংখ্যা দেখো দু জায়গায় আছে, এখানে পাঁচ আর এখানে এক, এবং দুটোর আগেই প্লাস চিহ্ন আছে, একাধিক সংখ্যার আগে প্লাস থাকলে যোগ করতে হয়, তাহলে পাঁচ আর একে কত করবো আমরা ছয়। তাহলে আমরা বহুপদী সংখ্যামালাতে যখন আমরা যোগ করছি, দেখো হচ্ছে বহুপদী সংখ্যামালার যোগফল কিন্তু বহুপদী সংখ্যামালায় আমরা পাচ্ছি। তাহলে বহুপদী সংখ্যামালাকে যোগ করলে আমরা বহুপদী সংখ্যামালা যোগ করলে আমরা পাচ্ছি কি বহুপদী সংখ্যামালা পাচ্ছি, বহুপদী। তাহলে যোগ করলে আমরা বহুপদীর সাথে বহুপদী যখন যোগ করছি বহুপদী, এখন আমরা দেখব বিয়োগ করে আমরা বহুপদী সংখ্যার সাথে বহুপদী সংখ্যামালা যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কি পাই। পেজটা উল্টে নিই। তাহলে আমাদের ধরো অঙ্কটা আমাদের দিল চল হিসেবে জি এক্স, আমরা ডাইরেক্ট বিয়োগ করে দিই, জি এক্সের মান আমাকে দিয়ে দিল দেখো তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ নাইন, এবং এফ এক্স এটার মান দিয়ে দিল আমার দুই, এটা ওয়াই করে দিই আরও সুবিধা হবে তোমাদের হচ্ছে যদিও যোগ এবং বিয়োগের ক্ষেত্রে তাহলে অনেক সুবিধা থাকে, আমরা হচ্ছে থাকে এক্স হিসাবে করে দিচ্ছি। তাহলে এখানে লিখলাম দুই এক্স কিউব বিয়োগ এক্স স্কোয়ার বিয়োগ চার আছে। তাহলে এটাকে আমরা কী করতে হবে, দেখো এখানটা বলেছি কি হচ্ছে বিয়োগ করতে হবে, তাই না? আমি করবো এবার কি বিয়োগ। তাহলে আমরা বহুপদী সংখ্যা মেলার বিয়োগ করে দেখবো আমরা কি পাচ্ছি। তাহলে আমরা বিয়োগ, তাহলে চল আমরা লিখতে পারি জি এক্স, তা থেকে বিয়োগ করব কত এফ এক্স। তাহলে মান বসিয়ে দাও, তাহলে জি এক্সের মান কত আছে দেখো তিন x to the power cube plus two x square plus nine, তা থেকে বিয়োগ করব দুই x cube minus x square minus চার, বিয়োগ করে দাও, তাহলে তিন এক্স কিউব যোগ দুই এক্স স্কোয়ার যোগ নয়। তাহলে দেখো বাইরে মাইনাস আছে, তাহলে ব্র্যাকেটের মধ্যে থেকে যদি আমরা ব্র্যাকেট তুলি তাহলে সাইনগুলো কী হবে, সবগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে প্লাস আছে, হয়ে যাবে কি মাইনাস দুই এক্স কিউব, মাইনাসটা হয়ে যাবে প্লাস এক্স স্কোয়ার, মাইনাসটা হয়ে যাবে কি প্লাস চার। দেখো এক্স কিউব ক জায়গায় আছে, এখানেও আছে এখানেও আছে, এক জায়গায় প্লাস আছে এক জায়গায় মাইনাস আছে, তাহলে বিয়োগ করতে হবে, তাহলে এক্স কিউব হবে, এক্স স্কোয়ার দু জায়গায় আছে, দু জায়গায় প্লাস, তাহলে তিন এক্স স্কোয়ার হবে, এবং স্বাভাবিক সংখ্যা দেখো দু জায়গায় আছে, তাহলে নয় আর চারে কত হচ্ছে তেরো। তাহলে বহুপদী সংখ্যামালার বিয়োগফল আমরা পেলাম কি বহুপদী সংখ্যামালায় পাচ্ছি। তাহলে বহুপদী সংখ্যামালার সাথে বহুপদী সংখ্যামালা যোগ করলে বহুপদী সংখ্যামালা, এবং বহুপদী সংখ্যামালার সাথে বহুপদী সংখ্যামালা বিয়োগ করলে পাচ্ছি বহুপদী সংখ্যামালায় পাচ্ছি। এবার আমরা হচ্ছে দেখবো হচ্ছে গুণ করে কি পাচ্ছি। তাহলে যে কোনো একটা বহুপদী সংখ্যামালায় আমরা হচ্ছে এফ এক্স সে সাথে আমরা দেখো কিউ এক্সকে আমরা গুণ করব।
দেখো এফ এক্সের মান আমাকে দিয়ে দিয়েছে কত, এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ তিন, এটা কি এফ এক্স, তার সাথে এবং কিউ এক্স তার আমাকে মান দিয়ে দিয়েছে কত, এক্স স্কোয়ার মাইনাস দুই এক্স বিয়োগ তিন। তাহলে গুণ করব, তাহলে গুণটা কার কার সাথে করতে হবে আমাকে সেটা জানতে হবে। তাহলে গুণ করছি কিন্তু এফ এফ এক্স গুণিত এখানে আছে কি চল আছে কি কিউ কিউ এক্স। তাহলে এফ এক্সের মানটা বসে দিই, তাহলে মান আছে কত এক্স স্কোয়ার যোগ দুই এক্স যোগ কত তিন গুণ এক্স স্কোয়ার বিয়োগ দুই এক্স বিয়োগ তিন। তাহলে গুণের ক্ষেত্রে নিয়ম কি, তাহলে এখানে এক্স কিউব আছে, এক্স কিউব দিয়ে তিনটেকে গুণ করতে হবে। দেখো আমার সুবিধার জন্য তোমাদের, তাহলে এক্স কিউব দিয়ে যাকে গুণ করতে হবে পাশে লিখে দিলাম, গুণ করবো কি এক্স স্কোয়ার বিয়োগ দুই এক্স বিয়োগ তিন, তারপর প্লাস দুই আছে, তাহলে প্লাস দুই এক্স আছে, তার সাথে গুণ করতে হবে কত এক্স স্কোয়ার বিয়োগ দুই এক্স বিয়োগ তিন, প্লাস তিন আছে, তার সাথে গুণ করব এক্স স্কোয়ার বিয়োগ দুই এক্স বিয়োগ তিন, গুণ করে দাও। তাহলে এক্স এস কিউব আর আছে কি এখানটায় দেখো এক্স স্কোয়ার। তাহলে গুণের ক্ষেত্রে যে সহগ, গুণের ক্ষেত্রে চল চল মিললে পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়, তাহলে এক্সের মাথায় কত লিখতে পারি পাঁচ, এবার এটার সাথে এটা করো মাইনাস দুই এক্সের মাথায় লিখতে পারি চার বিয়োগ তিন এক্স কিউব, এটার সাথে এটা করো যোগ দুই এক্সের মাথায় কত তিন প্লাস মাইনাস মাইনাস দুই এক্সের মাথায় দুই দুগুণে কত চার, এক্সের মাথায় কত হচ্ছে এক্স স্কোয়ার প্লাসে মাইনাস কি মাইনাস তিন দুই কত ছয় এক্স, এটার সাথে করো প্লাস তিন এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স মাইনাস নয়। তাহলে X to to the power five কে কজন আছে একাই আছে, তাহলে ফোরে ক জায়গায় আছে এক জায়গায়, তিন ক জায়গায় আছে দেখো দু জায়গায়, তাহলে বাদ দিয়ে দাও, তাহলে মাইনাস স্কোয়ার আছে দু জায়গায় মাইনাস এক্স স্কোয়ার, এক্স আছে দু জায়গায় মাইনাস বারো এক্স, পুরো আছে কিন্তু মাইনাস নয়। তাহলে বহুপদী সংখ্যামালার সাথে বহুপদী সংখ্যামালা যদি আমরা গুণ করি তাও পেলাম কি বহুপদী সংখ্যামালা। তাহলে আমরা লক্ষ্য করলাম যে বহুপদী সংখ্যামালার সাথে বহুপদী সংখ্যামালার যোগ, বহুপদী সংখ্যামালার সাথে বহুপদী সংখ্যামালার বিয়োগ, বা বহুপদী সংখ্যামালার সাথে বহুপদী সংখ্যামালার যদি আমরা গুণ করি তাহলে সর্বক্ষেত্রে কী পাচ্ছি আমরা বহুপদী সংখ্যামালাই পাচ্ছি। এটা কিন্তু আমাদের সবসময় মনে রাখবে, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আমাদের হচ্ছে অঙ্কগুলো না করে এমনি শর্ট অঙ্কগুলো যদি আসে যে যে বহুপদী সংখ্যামালার সাথে বহুপদী সংখ্যামালা যোগ করলে কী হবে, বিয়োগ করলে কী হবে বা গুণ করলে কী হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা আমরা খুব সহজে আমরা নির্ণয় করতে পারবো।
তাহলে একপদী, দ্বিপদী এবং বহুপদী সংখ্যা, ত্রিপদী এবং বহুপদী সংখ্যা মেলার যোগ বিয়োগ গুণ ভাগ ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম। এবার আমরা আস্তে আস্তে তাহলে বীজগণিতিক একপদী, দ্বিপদী, ত্রিপদী সংখ্যা আরও যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং এই চ্যাপ্টারটা পুরো প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত ডিটেলসে আমরা আলোচনা করব, যেন পরীক্ষা হলে কোনো কিছু আমাদের ভুল না হয়। এখন যে কোনো বহুপদী সংখ্যামালা লিখলাম, দেখো এখানে দুই আমরা লিখে দিলাম দুই এক্স কিউব বিয়োগ তিন এক্স স্কোয়ার যোগ এক্স যোগ এক আছে। এটা অবশ্যই বহুপদী সংখ্যামালা এবং লক্ষ্য করতে পারছি কয়টি পদ আছে, চারটে পদ আছে। প্রতিটি পদে কি বলেছিলাম সহগ আছে, দেখো আছে সহগ, এক্স কিউবের সহগ দুই, এক্স স্কোয়ারের সহগ মাইনাস তিন, এক্সের সহগ এক এবং এক্স জিরোর সহগ হচ্ছে এক। এখন বহুপদী সংখ্যামালায় সর্বোচ্চ ঘাতের সূচককে কি বলবো? এখানে সর্বোচ্চ ঘাতের, মনে রাখবে সর্বোচ্চ চলের, সর্বোচ্চ চলের সূচককে আমরা কি বলবো? তাহলে এখানে দেখো সবাই চল, তাহলে এক্স চল। এখন এক্স চলের মধ্যে দেখো এখানটায় ঘাতে এখানে আছে তিনটে, এখানে আছে দুটো, এখানে কিছু না মানে একটা, এখানে আছে কত শূন্য। এখন সর্বোচ্চ যেটা ঘাত আছে সেই ঘাতটাকে কি বলবো? সর্বোচ্চ ঘাতের যে সংখ্যামালা, সর্বোচ্চ যে সংখ্যামালা যে সর্বোচ্চ কি থাকবে, ঘাত থাকবে, সর্বোচ্চ চলের যে সূচক চিহ্ন থাকবে সেটাকে বলবো আমরা হচ্ছে মাত্রা বলবো। তাহলে এখানে মাত্রা, সর্বোচ্চ মাত্রা কত এখানটায় আছে, সর্বোচ্চ সর্বোচ্চ মাত্রা আছে কত দেখো তিন। দেখো সবাই চল এক্স, সর্বোচ্চ মাত্রা কিভাবে নির্ণয় করব? চলের সব থেকে বেশি কোথায় আছে, মাথায় বা পাওয়ার যেটাকে বলছে সেটা সবথেকে বেশি যেটা হবে সেটাই হবে তার কি সর্বোচ্চ মাত্রা। তাহলে যে কোনো হচ্ছে বহুপদী সংখ্যা মেলায় যদি তোমাকে দিয়ে দেয়, সেক্ষেত্রে যদি তোমাকে মাত্রা নির্ণয় করতে বলে তাহলে খুব সহজে কিন্তু আমরা বহুপদী সংখ্যামালার মাত্রা আমরা নির্ণয় করতে পারবো। দেখো আমি একটা অঙ্ক লিখছি, এক্স মাথায় দেখো কত লিখলাম ষোলো যোগ ফাইভ এক্স মাথায় লিখলাম সাত যোগ তিন। এখানে সর্বোচ্চ মাত্রা কত বা এর মাত্রা, এর মাত্রা কত? যখন মাত্রা চাইবে সর্বোচ্চ যে মাত্রাটা থাকবে, যে চলের সর্বোচ্চ মাত্রাটা থাকবে সেটা হবে তার উত্তর। মনে রাখবে যদি মাত্রা চাই সর্বোচ্চ, সর্বোচ্চ যে মাত্রাটা থাকবে, সর্বোচ্চ যে চিহ্নটা থাকবে সূচক চিহ্ন, সেটাই হবে তার মাত্রা। তাহলে সর্বোচ্চ হচ্ছে কত আছে ষোলো, তাহলে এর মাত্রা হবে কত ষোলো। তাহলে এই এদিক এই বহুপদী সংখ্যামালার মাত্রা হবে কত ষোলো। তাহলে বহুপদী সংখ্যামালার তাহলে মাত্রা হিসাবে তাহলে মাত্রা হিসেবে দেখো এখানে হচ্ছে বহুপদী সংখ্যামালা, তার মাত্রা আসছে কত, পরীক্ষা আসতে পারে এটা একটা বহুপদী সংখ্যামালা লেখো, তার মাত্রা ষোলো। তাহলে তোমাদের ইচ্ছা মতো তাহলে বহুপদী সংখ্যামালা লিখতে পারবে এবং তার মাত্রাটাও নির্ণয় করতে পারবে। তোমাকে বলতে পারে একটি বহুপদী বহুপদ পদী তার মাত্রা বললো, দেখো পঞ্চাশ বলে দিল, মাত্রা কত বললো, তাহলে তোমাকে বহুপদী সংখ্যাটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা তাহলে সর্বোচ্চ মাত্রা আমাকে নির্ণয় করতে হবে কত, পঞ্চাশ। আমরা লিখতে পারি এক্সের মাথায় পঞ্চাশ করে দিতে পারি, বিয়োগ এক্সের মাথায় তিরিশ যোগ এক্সের মাথায় দুই এক্সের মাথায় কত পাঁচ করতে পারি, যোগ তিন করে দিলাম। দেখো এখানটায় সর্বোচ্চ মাত্রা, তাহলে এখানটায় বহুপদী সংখ্যামালাটা আমার নির্ণয় হয়ে গেল। তাহলে বহুপদী সংখ্যামালা নির্ণয় কিন্তু আমরা খুব সহজে করতে পারবো। যে মাত্রা বলবে সেই সর্বোচ্চ মাত্রাটা চলের উপরে রাখবো, তারপরে কমাতে কমাতে কমতে কমতে চলে আসবে। এখানে যতদূর আসতে পারবে আসবে, আর না হলে তুমি শেষ করে দিতে পারো। এখানে তিনটে চারটে লিখে দিয়ে পদগুলো লিখে তোমাদের হচ্ছে তাহলেই কিন্তু হচ্ছে অঙ্কটা আমাদের কিন্তু বহুপদী সংখ্যার মাত্রার নির্ণয় কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এখন হচ্ছে সর্বোচ্চ ঘাত, যেসব বহুপদী সংখ্যামালা মাত্রা এক তাদের সর্বোচ্চ এক ঘাত বলা হয়, তাদের বলা হবে যাদের মাত্রা এক। একটু পেজটা উল্টে নিই, বিভিন্ন বহুপদী সংখ্যামালা লিখব। দেখো আমরা এখানে বহুপদী আমরা সংখ্যামালা লিখতে পারি, বিভিন্ন বহুপদী সংখ্যামালা, কিন্তু তার মাত্রা আছে, সবথেকে মাত্রা আছে কত, একটা। উভয় বহু এক ঘাত এবং বহুপদী, বহুপদী হবে কিন্তু তার মাত্রাটা হবে এক। কীরকম এখানে আমি লক্ষ্য করো, এখানে পাঁচ এক্স যোগ দুই লিখে দিলাম একটা, হ্যাঁ এখানে সকলে এক ঘাত, দেখো এখানে ঘাত বা ঘাত, ঘাত কিন্তু কত আছে, এক আছে। সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত কত, সর্বোচ্চ কিন্তু সর্বোচ্চ ঘাত আছে কত, এক। তাহলে এটা কি হবে, বহুপদী এবং এক ঘাত। তাহলে এটা যদি আমরা পরীক্ষার ভাষায় লিখে লিখব এক ঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে এখানে পাঁচ এক্স, দেখো এখানে সর্বোচ্চ, যখন সর্বোচ্চ ঘাত কিছু থাকবে না, তাহলে সর্বোচ্চ ঘাত যখন এক থাকবে তখন তাকে বলবো কি এক ঘাত বহুপদী সংখ্যামালা। তাহলে এক ঘাত থাকতে পারে এবং মাথায় যদি সর্বোচ্চ ঘাত দুই থাকে তখন তাকে দেখো আমি আরেকটা অঙ্ক আমি করতে করতে পারি, এখানে লিখলাম দুই এক্স স্কোয়ার যোগ সাত এক্স যোগ এক। এখানে সর্বোচ্চ ঘাত কত, এখানে সর্বোচ্চ ঘাত কত, সর্বোচ্চ ঘাত দুই। তাহলে এখানে দেখো যখন এক ছিল এক পদে লিখেছিলাম, এখন আছে দুই, তাহলে এখানটায় আমরা কি লিখতে পারি, তাহলে এক ঘাতের জায়গায় এখানে কত হবে দুই ঘাত। কেন দুই ঘাত বহুপদী সংখ্যামালা।
কেন? তার সর্বোচ্চ মাত্রা যেহেতু কি সর্বোচ্চ মাত্রা বা ঘাত যেটা দুই, সেজন্য এটাকে কি দুই ঘাত সমীকরণ। তাহলে দ্বিপদী, তাহলে বিভিন্ন বহুপদী সংখ্যামালাকে তাহলে আমরা হচ্ছে মাত্রা, মাত্রার সাহায্যে সেই সমস্ত বহুপদী সংখ্যামালার কিন্তু নাম হয়। একটা যদি থাকে এক ঘাত, দুটো থাকলে কি হবে দুই ঘাত। আমরা যেমন দেখো এক ঘাত সমীকরণ, দুঘাত সমীকরণ করি, তাহলে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটাই তো মনে রাখবে। আমাদের আলোচনা করেছিলাম দুঘাত সমীকরণের সাধারণ রূপ A X square plus B X plus C সমান জিরো, এটাই হলো দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। আমরা দ্বিঘাত সমীকরণ সম্পর্কে আলোচনা করেছি আমরা বিভিন্ন ভিডিওতে, সেখানে আমরা কিন্তু দ্বিঘাত সমীকরণের রূপ কেমন হয় সে সম্পর্কে আলোচনা করেছিলাম। এখানেও দেখে দেখে নাও। তাহলে হচ্ছে দুঘাত সমীকরণ কখন বলবো, যখন তার দেখো এ এক্স স্কোয়ার, দেখো দুইটা কি এক্সট্রা চল এবং দুইটা কি ধ্রুবক পদ, এবং দেখো বি এক্স এক্স চল ধ্রুবক পদ এবং কি সি, এখানে এক্স জিরো সিটা, তাহলে এখানে কত আছে না, তাহলে দ্বিঘাত সমীকরণের হচ্ছে চিহ্ন কি হয় A X square plus B X এবং সি হলো দ্বিঘাত সমীকরণের কি রূপ, সাধারণ রূপ। তাহলে আমরা একঘাত বীজগণিতিক সংখ্যামালার একঘাত, দ্বিঘাত বা এবং তিন ঘাত এবং বহুপদী সংখ্যামালা আমরা নির্ণয় করা শিখলাম এবং বহুপদী সংখ্যামালার যোগ বিয়োগ এবং ভাগ করে গুণ করে দেখলাম যে বহুপদী সংখ্যামালার সাথে বহুপদী সংখ্যামালার যোগ বিয়োগ বা গুণ করলে আমরা কি পেতে পারি সে সম্পর্কে আমরা আলোচনা করলাম। এবার আমরা আস্তে আস্তে মাত্রাতেও এসেছি এবং এবং মাত্রার সাহায্যে আমরা বুঝতে পারবো সেটা এক ঘাত হবে না দুই ঘাত সমীকরণ হবে, বহুপদী সংখ্যামালা হবে, সেটাও কিন্তু আমরা মাত্রার সাহায্যে নির্ণয় করতে পারবো। সে সম্পর্কে আমরা আজকে প্রাথমিক ধারণা করেছি। এবার আস্তে আস্তে আমরা কি এর মধ্যে আরও বহুপদী সংখ্যামালা আছে, তার বিভিন্ন চল, দুটি চলের মাধ্যমে কীভাবে বহুপদী সংখ্যামালা নির্ণয় করা যায় এবং বিভিন্ন সহগের সাহায্যে আমরা কীভাবে বহুপদী সংখ্যামালাগুলোকে লিখতে পারি সেই সম্পর্ক নিয়ে আমরা হচ্ছে তিন নম্বর ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা যদি আজকে আলোচনা করতে যাই তাহলে একটার সাথে আরেকটা আমাদের কিন্তু কি গুলিয়ে যেতে পারে, সেজন্য আমরা কি প্রথম থেকে শেষ পর্যন্ত এই প্রশ্নমালাটা সঠিকভাবে আস্তে আস্তে আমরা কিন্তু এগিয়ে যাব, তাহলে কিন্তু আমরা খুব সহজে কিন্তু এই চ্যাপ্টারগুলো সম্পর্কে ভালোভাবে ধারণা লাভ করতে পারবো। তাহলে আমরা বীজগণিতের সংখ্যামালা একঘাত, দ্বিঘাত বা বহুপদী তিন ঘাত ত্রিঘাত সংখ্যামালা নির্ণয়ের ক্ষেত্রে দুই নম্বর ভিডিও আমরা শেষ করলাম। এরপর আমরা তিন নম্বর ভিডিওতে আর বাকি যে সমস্ত নিয়মগুলো আছে, তিন এবং চার যতগুলো নিয়ম আছে সে সমস্ত নিয়মগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর তোমাদের আমি প্রতিদিন উল্লেখ করে থাকি, দেখো আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলি আমি এখানে দিয়ে থাকি সকাল দশটার সময়, যেটা তোমাদের ছাড়া আমি চ্যানেলটাকে কোনোদিনই এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমরা ম্যাথ সাইনটা আমরা খুব আমি এগিয়ে নিয়ে যেতে পারি। এবং Nabakumar Sir হিসেবে যে চ্যানেল চ্যানেলটা আছে সেই চ্যানেলে সেই চ্যানেলে আমি দুপুর বারোটার সময় দুপুর বারোটার সময় শর্ট দিয়ে থাকি। তাহলে মোট আমি দুটো শর্ট দিয়ে থাকি, একটা দুপুর বারোটার সময় Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে এবং ম্যাথ সাইনে দিয়ে থাকি কত সকাল দশটার সময়। এবং আমার হচ্ছে লং ভিডিওর যে যেটা সেটা হচ্ছে সময়টা চেঞ্জ হয়েছে, এখন দি কটায় আটটা তিরিশ মিনিটে রাত্রি, এবং একদিন বাদে বাদ একদিন পর পর দিই, একদিন পর পর আমি হচ্ছে একটা করে ভিডিও লং লং ভিডিও ছেড়ছি হচ্ছে আটটা তিরিশ মিনিট, রাত্রি আটটা তিরিশ মিনিটে। আর ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে তোমরা ম্যাথ সাইনের লিঙ্কটা পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।